মালদায় দুটি লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থীর জয় নিশ্চিত। একই সঙ্গে এবারে মালদায় তিনজন সাংসদ পাবে জেলাবাসী, এমন আশার কথা জানিয়ে শুক্রবার দুপুরে পুরাতন মালদা ব্লকের শাহাপুর এলাকায় একটি বেসরকারি হোটেলে সাংবাদিক বৈঠক করেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ ডেরেক ও'ব্রায়েন। এদিকে সাংবাদিক বৈঠকে উত্তর ও দক্ষিণ মালদায় দুই তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি ও শাহনওয়াজ আলী রায়হান উপস্থিত হয়েছিলেন। এছাড়াও ছিলেন এবং গনি খান চৌধুরী ভাগ্নি তথা আরেক রাজ্যসভার সাংসদ মৌসম নূর। এদিনের এই সাংবাদিক বৈঠকে মালদার দুটি লোকসভা কেন্দ্রের বিজেপি ও কংগ্রেস প্রার্থীদের বিরুদ্ধে কড়া ভাষায় সমালোচনা করেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ ডেরেক ও'ব্রায়েন সহ দলীয় প্রার্থীরা। এবারে দুই প্রার্থীর নির্বাচন জয় নিশ্চিত করার কথাও জানিয়েছেন তৃণমূল রাজ্যসভার সাংসদ ডেরেক ও'ব্রায়েন।
আজকে মৌসম আমি welcome করি। আর কয়েকটা জিনিস বলার ছিল। প্রথমত, একটা ঐতিহাসিক পার্লামেন্টে একটা ঐতিহাসিক জিনিস হওয়ার ইভেন্ট হবে, সেটা আমি বলি। কখনো পার্লামেন্টে মালদা থেকে তিনটে সাংসদ, তিনটে এমপি কখনো যায়নি। এই প্রথমবার। অলরেডি মৌসম নূর রাজ্যসভা সাংসদ, আমরা, আমার সহকর্মী, আমরা রাজ্যসভা একসাথে আছি। আর জুন মাস থেকে মৌসমের সাথে, মৌসম অলরেডি রিপ্রেজেন্টস মালদা, আমরা খুবই আশাবাদী, কনফিডেন্ট যে আরও দুজন সাংসদ তৃণমূল থেকে পার্লামেন্টে যাচ্ছে। শাহনওয়াজ ফ্রম মালদা দক্ষিণ অ্যান্ড প্রসূন ফ্রম মালদা উত্তর। এই প্রেস কনফারেন্সে কথা বলবে প্রসূন, শাহনওয়াজ, মৌসম। আমি শুধু কয়েকটা ওপেনিং রিমার্কস বলবো। 1 নম্বর, লোকসভাতে কখনো তৃণমূল থেকে কোনো সাংসদ নির্বাচিত হয়নি। এবার মমতা দিয়ে বলেছে হবে। পরিষ্কার করে বলতে চাই যে ইন্ডিয়া জোট যেটা মমতা ব্যানার্জি তৈরি করেছে আরও পার্টির সাথে, কিন্তু বাংলায়, মালদায় ইন্ডিয়া জোট মানে জোড়া ফুল।
মালদায় ইন্ডিয়া জোট মানে তৃণমূল। মালদায় ইন্ডিয়া জোট মানে 3 নম্বর বাটন ফর শাহনওয়াজ, 3 নম্বর বাটন ফর প্রসূন। কারণ বিজেপিকে হারাবার জন্য মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস আর আমাদের 42 জন প্রার্থী। মানুষের আবেদন, আমার রিকোয়েস্ট, আবেদন যে আর কারুকে ভোট দিয়ে নষ্ট করবেন না আপনার ভোট। এখানে কংগ্রেসকে ভোট দিয়ে ভোট নষ্ট, কংগ্রেসকে ভোট দেওয়া এখানে মানে বিজেপিকে সাহায্য করা। আমরা চাই যে আমরা তৃণমূল কংগ্রেস এই রেকর্ড তৈরি করি। 1947 থেকে কখনো হয়নি যে মালদা থেকে তিনজন। মৌসম নূর আর আমি এখন প্রায় 4 বছর হয়ে গেছে আমরা রাজ্যসভায় আছি। আমি মৌসমকে রিকোয়েস্ট করব, মৌসম কম কথা বলে, কিন্তু আপনারা একটু মৌসমের কথা আজকে একটু শুনুন। অলরেডি মৌসম একটা স্ট্রং ভিডিও দিয়েছে, এই ভিডিওটা পুরো মালদায় প্রচার হয়ে গেছে। মৌসমের ভিডিওতে কি বলা হচ্ছে? পরিষ্কার বলা হচ্ছে, আমি বলবো না, মৌসুমই বলুক আবার। তারপরে মৌসম তুমি এখানে এসে বসো, আমি পাশে যাচ্ছি।
নমস্কার জানাই এবং আমাদের সকলেরই প্রিয় ডেরেক দা, আমাদের রাজ্যসভার লিডার এবং দলের আমাদের খুব সিনিয়র লিডার, উনি মালদায় এসছেন আজকে। এবং আমার সঙ্গে আমার দুজন দলের প্রার্থী, আমার উত্তর মালদার প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং দক্ষিণ মালদার আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান, ওনাদের ফেভারে আজকে আমরা এই প্রেস কনফারেন্স করছি। এবং আমি আপনাদের মাধ্যমে মালদার মানুষকে আবেদন করতে চাই, অনুরোধ করতে চাই যে তৃণমূল কংগ্রেসের আমাদের এই দুজন প্রার্থী, উত্তর মালদার প্রসূন বন্দ্যোপাধ্যায়, দক্ষিণ মালদার শাহনওয়াজ আলী রায়হানকে আপনারা জোড়া ঘাস ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করবেন। এবং আমি আবার আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই, আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই যে তারা আমাকে রাজ্যসভায় পাঠিয়েছেন। আমি 2019-এ কন্টেস্ট করেছিলাম, কিন্তু আমি হেরেছিলাম, তবুও মালদাকে রেপ্রেজেন্ট করার জন্যে উনি আমাকে সুযোগ দিয়েছেন এবং মালদার কথা আমি বিভিন্ন সময় পার্লামেন্টে তুলেছি, গঙ্গা ভাঙনের কথা, আমাদের আরও বিভিন্ন বিষয় নিয়ে আমি পার্লামেন্টে তুলেছি। ঠিক একইভাবে আমি জানি যে আমাদের এই দুই ক্যান্ডিডেট, উত্তর মালদা এবং দক্ষিণ মালদার ক্যান্ডিডেট, আপনাদের দুয়ায় আশীর্বাদে ওনারা জিতলে ওনারাও পার্লামেন্টে, বিশেষ করে লোকসভায় মালদার কথা তোলার সুযোগ পাবেন। এবং বিশেষ করে আমি এখানে একটা কথা বলতে চাই যে আমি যেহেতু একটা ফ্যামিলির লেগেসিকে বিলং করি, আমি বরকত সাহেবের ফ্যামিলিকে বিলং করি এবং আমাকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমি আগেই বললাম, সুযোগ দিয়েছেন যে মালদার কথা যেভাবে বরকত সাহেব তুলতেন, কাজ করতেন, আমাকেও সেই সুযোগ দিয়েছেন। কিন্তু আজকে আমাদের কংগ্রেসের যিনি প্রার্থী আছেন দক্ষিণ মালদা, বিশেষ করে আমি বলবো ঈশা খান চৌধুরী, উনিও বরকত সাহেবেরই কথা বলছেন, কিন্তু আজকে ওনার বিধানসভায় কি পারফরমেন্স ছিল ওটা দেখারও বিষয় আছে। উনি এলাকায় সময় দেননি, বিধানসভায় উনি কোনো আওয়াজ তোলেননি। ঠিক একইভাবে যিনি কংগ্রেসের সাংসদ জিতেছিলেন ওনারও কি পারফরমেন্স ছিল পার্লামেন্টে হোক বা এলাকায় হোক, সেটাও আপনারা খুব ভালো করে জানেন। কিন্তু আমি বিশ্বাস করি যে আমাদের যিনি দক্ষিণ মালদার প্রার্থী হয়েছেন শাহনওয়াজ আলী রায়হান, উনি একজন ইয়াং এডুকেটেড ছেলে, উনি সবকিছু ছেড়ে ফিরে এসেছেন মালদায় কাজ করার জন্যে, প্রতিনিধিত্ব করার জন্যে। আমাদের উত্তর মালদার আমাদের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, উনি দীর্ঘদিন মালদা এসপি ছিলেন, আইজি ছিলেন, রিজাইন করে এসছেন মমতাদির কথায় মালদার কাজ করার জন্য। তো আমি বিশেষ করে মালদার মানুষকে অনুরোধ করব, আমাদের প্রার্থীদেরকে আপনারা আশীর্বাদ দিন, দোয়া দিন। বরকত সাহেব যেমন কাজ করেছেন মালদা জেলায়, আমার মালদা জেলা শুধু নয়, পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষের জন্য যেভাবে কাজ করেছেন সেরকম কাজ কিন্তু আর কেউ করতে পারেনি, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় করতে পেরেছে। তো সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য আমাদের যিনি প্রার্থী আছেন এখানে শাহনওয়াজ আলী রায়হান এবং প্রসূন বন্দ্যোপাধ্যায়, আপনারা ওনাদেরকে, তৃণমূল কংগ্রেসকে এখানে বেছে নিন। ঠিক একইভাবে যেমন বিধানসভায় বেছে নিয়েছিলেন, আমরা এখানে 8টা সিট জিতেছিলাম, পঞ্চায়েতে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ আমরা দখল করেছিলাম, তো মানুষ আমাদের পাশে ছিল। ঠিক একইভাবে আমিও আপনাদেরকে অনুরোধ করব যে এবার লোকসভা ভোটও আপনারা তৃণমূল কংগ্রেসকে বেছে নেবেন এবং আমাদের প্রার্থীদেরকে সুযোগ দেবেন আগামী দিনে আপনাদের প্রতিনিধিত্ব করার জন্য, যাতে পার্লামেন্টে ওনারা যেতে পারেন এবং একসঙ্গে আমরা কাজ করতে পারি, মালদার হয়ে লড়াই করতে পারি।
ম্যাডাম,
রাজ্যসভায় পাঠিয়েছেন, আমি আপনাদেরকে আবার অনুরোধ করব যে উত্তর মালদা থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং দক্ষিণ মালদায় আমাদের প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান, আমাদের তিনজনকে পার্লামেন্টে আপনারা যেমন আমাকে পাঠিয়েছেন ওনাদেরকেও প্রতিনিধিত্ব করার জন্য পাঠান, যাতে একসঙ্গে মালদার জন্য আমরা লড়াই করি।
একসঙ্গে তিনজন যাব আমরা।
তিনজনে আমরা একসঙ্গে যেতে পারি।
ঠিক আছে। এখানে হচ্ছে একটা দিল্লিতে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আর এখানে এআরসি অধীর রঞ্জন কংগ্রেস। একদিকে অধীর রঞ্জন চৌধুরী, একদিকে মোহাম্মদ সালিম। ভোট কাটতে নেমেছে কার সুবিধে করতে? বিজেপির সুবিধে। তো আমাদের we have to be very very clear, সবচেয়ে ভালো চান্স, সবচেয়ে ভালো ক্যান্ডিডেট, সবচেয়ে ভালো পলিটিক্যাল পার্টি যে বিজেপিকে হারাতে পারে মালদা দক্ষিণে আর মালদা উত্তরে, are these two candidates, button number 3। Thank you, আপনারা এসছেন।
গত 3 দিন ধরে একটা বিষয় গোটা রাজ্যের চর্চা, সেটা হচ্ছে কুণাল ঘোষ। আপনি কি বলবেন কুণাল ঘোষের কে যে চিঠি দিয়েছেন তার জায়গায় কে আসছে, সম্পাদক বা এটা কবে ঠিক হবে?
সেটা দলের ঠিক সময় দল চিঠি ইস্যু করে দেবে।
কুণাল বলছেন যে কর্মীদের পাশে মানুষের পরিষেবা দেওয়া, মানে প্রসঙ্গে আর কি তাপস রায় এগিয়ে আছে বলছেন। এর পাশাপাশি তিনি বলছেন যে যারা মাঝরাতে প্যান প্যান করে তাদেরই প্রার্থী যোগ হয় তৃণমূল, সাধারণ কর্মীদের ভ্যালু নেই। কুণালের বক্তব্য কি বলছেন?
আমি এখানে মালদা আমার ফোকাস আজকে, কারণ আমরা যতই গ্রাউন্ড রিপোর্টস পাচ্ছি মানুষের সাথে, এখানে গ্রাউন্ড রিপোর্ট শুধু সময়ের অপেক্ষা যে আমাদের তিনটে সাংসদ, one in Rajya Sabha and two in Lok Sabha. Anything else is a distraction.
বলছি, কুণাল ঘোষ ব্যক্তিগত আক্রমণ করেছেন আপনাকে।
বলছি, মোদি আবার গ্যারান্টি দিয়েছেন যে শিক্ষক নিয়োগে যারা অনেকেই যোগ্য রয়েছেন, যারা বাদ পড়ে গেছেন, নেক ইমানদার, তাদের পাশে আমরা থাকবো।
হ্যাঁ,
লিগ্যাল সেল করা হবে, সোশ্যাল মিডিয়া করা হবে, বিজেপির পাশে।
ভেরি গুড, Very good. মোদির গ্যারেন্টি মানে জিরো ওয়ারেন্টি। মোদির গ্যারেন্টি মানে বলা ব্যাংকে 15 লাখ টাকা তোমার অ্যাকাউন্টে যাবে, কিছু হয় না। মোদির গ্যারেন্টি মানে কৃষকদের ইনকাম দুগুণ করে দেবে। এখনো দুগুণ হয়নি, মমতাদি 2022 সালে করে দিয়েছে দুগুণ। মোদির গ্যারেন্টি হচ্ছে সেটা 2034 সালে হবে। মোদির গ্যারেন্টি বুলেট ট্রেন হবে 2022 সালে। মোদির গ্যারেন্টি সব ফেল গ্যারেন্টি। বাংলার মানুষ ভালোভাবে বোঝে, একদিকে মোদির গ্যারেন্টি আর অন্যদিকে দিদির শপথ।
বলছি 42টার মধ্যে কটা সিট পাবেন?
শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এটা কি বলবেন, এই যে মোদী গ্যারান্টিটা?
মোদি গ্যারেন্টি তো বলে দিলাম।
ব্যক্তিগতভাবে মনে করি যে আমরা একটা চরম সংকটের সামনে দাঁড়িয়ে আছি। ভারতবর্ষ 1947-এর 14ই আগস্ট 15 এবং 14-15-র যে মাঝরাতটা, যে যাত্রাটা শুরু করেছিল, আমাদের অনেক অভাব অভিযোগ ছিল, পরিকাঠামো নিয়ে ছিল, বিভিন্ন রকম সরকারি যে বঞ্চনা সেটা নিয়ে ছিল, অনেক কিছুই ছিল, কিন্তু তারপরেও আমরা একসাথে চলছিলাম। কিন্তু এখন একটা বিভেদকামী শক্তি যেভাবে ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের বহুত্ববাদ, প্লুরালিজম, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা এবং সর্বোপরি সংবিধান পাল্টে দেওয়ার কথা বলছে, এই সব কিছু যেগুলো নিয়ে আমরা আসলে একটা গর্ববোধ করি। আপনি যদি ভারতবর্ষের সংবিধানটা দেখেন তো পৃথিবীর খুব কম সংবিধানই এইভাবে সোশ্যাল জাস্টিসের কথা, ঐক্যের কথা, সমতার কথা বলতে পেরেছে। মানে ফ্রেঞ্চ রেভলিউশনের কথা আমরা বইয়ে পড়ি, কিন্তু তার যদি আমাদের জীবনে বাস্তব প্রয়োগ দেখি তবে আমি বলবো সংবিধানের প্রস্তাবনা। আজকে এই সব কিছু যখন সংকটের মুখে দাঁড়িয়ে আছে, তখন আসমুদ্র হিমাচল যে যেখানে আছি সর্বশক্তি নিয়োজিত করে আমাদেরকে এই বিভেদকামী শক্তির প্রতিরোধ করা উচিত। আমরা মানে এই পৃথিবী আর কোনো নাৎসি জার্মানির পুনরাবৃত্তি দেখতে চাই না। ভারতবর্ষের মাটিতে, নিজের জন্মভূমিতে তো আরও নয়। ফলে আমার প্রথম টার্গেট হচ্ছে গৌড়বঙ্গের মাটি। আপনি যদি বাংলার সুলতানদের ইতিহাস দেখেন, বেঙ্গল সুলতানাতের হিস্ট্রি দেখেন, যে খুব সিনক্রেটিক একটা হিস্ট্রি ছিল তাদের, সমন্বয়কামী একটা ইতিহাস ছিল তাদের। তারা অবাঙালি ছিল, কিন্তু তারপরে এই মাটিতে, এই গৌড়ে তারা যেভাবে হিন্দু মুসলিমকে নিয়ে একটা সিনক্রেটিক বাঙালি কালচারকে তৈরি করলো এবং তারা এসে বাংলা সংস্কৃতিকে দাক্ষিণ্য দিল হিন্দু মুসলিম নির্বিশেষে। এইখান থেকে বাংলা ভাষা একটা দ্বিতীয় শ্রেণীর ভাষা থেকে প্রথম শ্রেণীর ভাষাতে উত্তরণ হচ্ছে। শ্রী চৈতন্য হাঁটতে হাঁটতে এই বেঙ্গল সুলতানাতে চলে আসছেন, এখানেই তার রূপ আর সনাতনকে পাচ্ছে। এই আদিনাতে কোরআন হাদিসের চর্চা হচ্ছে, সুফিরা আসছে, বৈষ্ণব মত, গৌড়ীয় ব্যাকরণ, কত কি এখানে হচ্ছে। আজকে সেইখানে তো আমি একটা বহিরাগত শক্তিকে এই আমাদের গৌড়বঙ্গের সম্প্রীতির মাটিতে তো আমি কখনোই বিভেদের বিষ বাষ্প ঢালতে দিতে পারি না। ফলে আমার যদি প্রাথমিক প্রণোদনা কি বলেন, তবে সেটা হচ্ছে যে গৌড়বঙ্গের মাটিতে বিভেদকামী বহিরাগত শক্তিকে আটকানোর জন্য দাঁড়িয়েছি। এবার তারপর অবশ্যই এখানকার স্থানীয় যে উন্নয়নের কাজগুলো, আমি এটা আজকে ভেবে গর্ববোধ হচ্ছে যে আমার মানে আজকে প্রচুর শৈশব ফিরে আসছে। প্রথমতই মানে বর্নভিটা কুইজ, তারপর ছোটবেলাতে সেই মার্সিডিজ গাড়িটাতে একজন দাদুর মতো লোক তিনি শুয়ে আছেন, আসছেন, বসে আছেন, আমাদেরকে জিজ্ঞেস করছে যে তোরা ভালো আছিস, এলাকার উন্নয়ন দেখছে। সেই গনি খান চৌধুরী পরিবারের একজন যোগ্য সাংসদ তিনি আমাদের পাশে আছেন এবং ভেবে খুব একটা শিহরণ ফিল হচ্ছে যে আমরা তিনজনেই সংসদে ঢুকবো এবং তিনজন মালদার কথা বলবো। এবং এইভাবেই গনি খান চৌধুরী, দেখুন মানে মহাত্মা গান্ধী তো কোনো একটা রাজনৈতিক দলের নয়, তিনি মানুষ যখন রাজনীতিতে মানুষের কাজ করতে করতে যায় তখন সে দলীয় যে বাধা, মানে দলীয় যে গণ্ডি সেগুলো উত্তরণ করে। আজকে মহাত্মা গান্ধীকে তো আপনি জাতীয় কংগ্রেসে আবদ্ধ রাখতে পারবেন না। বিধান রায় মালদার এই বাংলার রূপকার, সে তো শুধু কংগ্রেসের নয়, বা মালদার রূপকার হিসেবে গনি খান চৌধুরী সে শুধু একটা দলের নয়, আমরা সবাই গনি খান চৌধুরীর আদর্শ দ্বারা চালিত। আজকে সেইখান থেকে মৌসুম দি, আমি, প্রসূনদা এবং অবশ্যই ডেরেক দা, আমরা যখন পার্লামেন্টে মালদার কথা, বাংলার কথা বলবো তখন সেটা নিশ্চয়ই একটা গনি খানের সেই উত্তরাধিকারকে আমরা তুলে ধরবো এবং দিদির যে একটা আমাদের মাথার উপর আশীর্বাদ আছে। আমি মালদাতে যে জিনিসগুলো দেখলাম, আমি এখন বুঝতে পারছি যে আমাদের অ্যান্টি কলোনিয়াল মুভমেন্টে, উপনিবেশিকতাবাদ বিরোধী আন্দোলনে আমাদের নেতারা এত গ্রামে গ্রামে কেন যেতেন, গান্ধী এত হাঁটতেন কেন? আমরা তো হাঁটছি না এখন, গাড়িতে চেপে এ করছি। লোকের কথা শুনতে হবে। লোকে আজকে কথা বলতে চাই যে আমাদের কথাগুলো শুনো। আমি যখন যাচ্ছি তাদের নানা রকম সমস্যা, গঙ্গা ভাঙনের সমস্যা। আপনি দেখুন যে আজকে মালদাতে গঙ্গা ভাঙনের, আমি যেদিন ভূতনিতে গেলাম সেই দিন এখানকার বিজেপির যিনি প্রার্থী উনি ওখানে যজ্ঞ করছেন। যজ্ঞ কেন করছেন? উনি গঙ্গা ভাঙনকে রোধ করতে চান যজ্ঞর মাধ্যমে। এবং উনি এই উত্তরটা দিচ্ছেন না যে 10 বছর ধরে কত টাকা ওনার কেন্দ্রীয় প্রকল্পের টাকা এখানে খরচা হলো ভূতনি চরে ভাঙন প্রতিরোধে। আজকে পরিহাস দেখুন, ঠিক তার পাশে যেখানে উনি যজ্ঞ করছেন 6 কোটি টাকা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের গঙ্গা ভাঙন রোধের কাজ চলছে। শামশেরগঞ্জে 100 কোটি টাকার উপর চলছে। রাজ্য সরকার কত টাকা দেবে? আমাদের এই ফারাক্কা ব্যারেজের ওই জায়গাটাকে, নদীর বাঁকটা যেখানে নিচ্ছে, সেই গঙ্গা নদীর জলকে কাজে লাগিয়ে হাজার হাজার কোটি টাকা NTPC Farakka largest thermal.
Okay, all okay?
হ্যাঁ, চলে।
সকলকে নমস্কার। এখানে উপস্থিত রয়েছেন রাজ্যসভার সম্মানীয় সাংসদ এবং দলনেতা রাজ্যসভার আমাদের ডেরেক ও'ব্রায়েন, যাকে আপনারা সকলেই চেনেন। তার প্রতি আমার শ্রদ্ধা, কৃতজ্ঞতা এখানে আসার জন্য। উপস্থিত রয়েছেন রাজ্যসভার সম্মানীয় সাংসদ মৌসম বেনজির নূর, তাকে আমার নমস্কার এবং শ্রদ্ধা। উপস্থিত রয়েছে আমার ভাই শাহনাজ, এবং যে দক্ষিণ মালদাতে ডেফিনেটলি এবার জিতে এমপি হচ্ছেন, এবং আমি প্রসূন ব্যানার্জি। মালদার সাথে আপনারা সকলেই জানেন যে আমার সম্পর্কটা প্রায় এক দশকের থেকে বেশি পুরনো।
আমরা সরকারি চাকরির ক্ষেত্রে যেখানে আমাদের পোস্টিং হয় বা ট্রান্সফার হয় আমাদের যেতে হয়, কিন্তু ইনসিডেন্টালি আমি এই বৃত্তে বহু বহু বছর কাজ করার সুযোগ পেয়েছি। আমি এখানে প্রশাসনিক কাজ বাদ দিয়ে আপনারা জানেন আমি থিয়েটার করতাম, করি এখনো, এই কমাস অবশ্যই বন্ধ আছে। এই ডিএসএর মাঠে প্রচুর খেলেছি ক্রিকেট, অনেক 6 ডিএম সাহেব বাড়িতে পড়েছে, রেলের মাঠে প্রচুর খেলেছি। এই মালদার সাথে আমার খেলার সম্পর্ক। এই মহানন্দা, দোতলা বা এইসব জায়গা যেখানে ভাঙনের যে এখন সমস্যাগুলো চলছে সেগুলো আমার খুব পুরনো পরিচিত জায়গা। হরিপুর থেকে একটুখানি আগে এগিয়ে দেখবেন এক জায়গায় জগজীবনপুর বলে, ওখানে একটা মানে বুদ্ধিস্টদের একটা ছোট্ট রেলিক্স রয়েছে। এই সময়কার একটা বুদ্ধিস্ট মনাস্ট্রি ছিল, তার একটা রেলিক্স রয়েছে। আমার পরে একটা বই বেরোচ্ছে পেডং রহস্য বলে, ওটা তার উপরেই লেখা। যখন করোনা হয়েছিল 2019 সালে, 20 সালের মার্চ 15ই মার্চের পরে 2019-এ তো লোকসভা নির্বাচনটা হয়ে গেছে। 2019-এ এখন যিনি এখানকার সাংসদ উত্তর মালদা, তিনি সাংসদ হয়ে গেছেন। 2020 সালে মালদা শহরে ভয়াবহ করোনা হয়েছে। আপনার আমার প্রত্যেকের পরিচিত অনেক মানুষ মারা গেছেন, আপনারাও জানেন। আর আমি তখন বেসিক্যালি মানে দুটো জেলা দেখতাম। মালদাতে প্রায় এভরি অল্টারনেট ডে বা প্রতিদিন আসতাম এবং পরে এখানকার রোটারি ক্লাব থেকে আমাকে একটা সংবর্ধনা দেওয়া, সংবর্ধনাটা খুব বড় ইম্পর্টেন্ট নয়, একটা রেকগনিশন। দেখুন, যখন আমরা কাজ করেছি তখন তো দেখিনি যে কে কোন দল করতো, কে সিপিএম করতো, কে কংগ্রেস করতো, কে বিজেপি করতো, কে তৃণমূল করতো। করোনাতে মানুষের জন্য কাজ করেছি। যখন সরকারি চাকরি আমরা করেছি, আমি করেছি, তখন আমি ওভাবেই কাজ করেছি। বন্যা হয়েছে পাশের জেলা, এখানেও হয়েছে, মানুষকে বাঁচানোর চেষ্টা করেছি, সেটা জানেন আপনারা। কখনো দেখেছি যে আরএসপি করে নাই, বিজেপি করে নাই, সিপিএম করে। তাহলে যখন সরকারি কাজ করেছি তখন নিরপেক্ষভাবে সেই কাজটাই করেছি, মন দিয়ে করেছি, কমিটমেন্ট রেখেছি। এই মাটিকে আমি ভালোবাসি, এই মাটি আমার খুব চেনা। আপনারা জানেন যে অন্তত 4টে বই মেলাতে আমি এখানে আসি, মানে যখন দূরে ছিলাম এখান থেকে তখনও কিন্তু এই বইমেলায় আমি আসি। এর বিকেলের ব্যালকনির কনসেপ্ট আমাদেরই করা বসে, এখানে আমরাই প্রথম ডিবেট করতাম বিকেলের ব্যালকনিতে। এই মালদা বইমেলার আমি বোধহয় একমাত্র সরকারি আধিকারিক যেখানে সম্পাদক ছিল মালদা বইমেলার। মালদার সাথে আমার সম্পর্ক শুধু প্রশাসনিক নয়, সম্পর্কটা আত্মিক। এর মানুষ মানুষকে আমি চিনি, এর গলি গলি আমি চিনি, এর প্রত্যেকটা ব্লকে ছোট ছোট জায়গা। আমার একটা ডকুমেন্টারি আছে প্যারাডাইস লস, যেটা মালদার যে লস জমিনদারিজ গুলো আছে, খুশিরা, হরিশ্চন্দ্রপুরের রায়বাড়ি যেখানে সৌমিত্র রায় যে বাড়ির ছেলে, এখানকার চাঁচলের যে সিদ্ধেশ্বরী কলেজ হয়েছে, ওটা তো বেসিক্যালি একটা জমিদারি এস্টেট ছিল। The rise and fall of zamindaris in Malda, এরপর একটা ডকুমেন্টারি আছে, দেখানো হয়েছে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে। মালদা নিয়ে আমার একটা মানে আবেগ রয়েছে। যখন দল তৃণমূল কংগ্রেসের কাছে আমি কৃতজ্ঞ, যখন দল আমাকে সুযোগ দেয় যে তোমাকে মালদা থেকে লড়তে হবে, এবং আমাদের নেত্রী, জননেত্রী, আমাদের সকলের নেত্রী শ্রদ্ধার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন দায়িত্ব দেন যে উত্তর মালদা থেকে তুমি লড়বে, তখন আমার একটা আবেগ কাজ করেছিল, গর্ব হয়েছিল। সব থেকে বড় কথা আমার মনে হয়েছিল যে আমি দায়বদ্ধ এই মাটির কাছে। আমি প্রত্যেকটা কথা সবাই একটা কথা বলেছি যে পঞ্চায়েতের প্রধান থেকে সাংসদ পর্যন্ত প্রত্যেকের প্রধান কাজ দায়বদ্ধতা। আমি মানুষের ভোটে নির্বাচিত হতে যাচ্ছি, মানুষের কাছে আমার দায়বদ্ধতা আছে। আমি বলেছি প্রত্যেক বছর 31শে ডিসেম্বর, আমি আজ বলছি না কিন্তু প্রথম দিন থেকে এখানে বলছি, 31শে ডিসেম্বর যখন গোটা পৃথিবী নিউ ইয়ার সেলিব্রেশন করবে, আমিও করব। আমি রিপোর্ট কার্ড সাবমিট করব, এবছরও করবো। জুন থেকে ডিসেম্বরে আমি কি কাজ করেছি, সামনের বছর কি কাজ করতে চাই, কারণ আমাকে মানুষ কাজ করার জন্য পাঠাচ্ছেন। আমরা মনে করি দিনের শেষে কাজই কথা বলুক। অন the other hand আপনি দেখুন, আমি দেখো ব্যক্তি আক্রমণ করতে যাই না, যে সাংসদ যিনি ছিলেন, 88টা গ্রাম পঞ্চায়েত আছে, প্রত্যেক জনসভাতে হাট মিটিংয়ে সব জায়গায় আমি ওপেন বলেছি, যদি আপনাদের বিজেপি সমর্থক থাকেন আপনারা বলুন যে উনি কি কাজ করেছেন। 5 কোটি টাকা করে সাংসদ পান বছরে, 25 কোটি টাকা পাওয়া গেছে এখান থেকে, পেয়েছেন উনি। টাকাটা সাংসদের হয় না, সাংসদের কোনো কোটা নেই, ওটা মানুষের কোটার টাকা, সাংসদ খরচা করেন। 88টা গ্রাম পঞ্চায়েতে কোথাও কোনো কাজ হলো না, একটা পৌরসভা ওল্ড মালদা 20টা ওয়ার্ড, কোথাও কোনো কাজ হলো না। আমরা বলছি যেটা একটা নন পারফর্মিং অ্যাসেট। এইটা মানুষ সিদ্ধান্ত নিয়েছে, এবার কাজ চাই। কাজ কি রয়েছে সামনে দেখুন, রাজ্য সরকার এখানে ঢেলে কাজ করেছে। 3টে বিধানসভা আমরা জিততে পারিনি, ওল্ড মালদা, মালদা, হবিবপুর এবং গাজল। তো বলতে পারবেন রাজ্য সরকারের উন্নয়নের খাতে যে টাকা কোথাও কম এসছে, ঢেলে দেওয়া হয়েছে, আমরা কোথাও ডিসক্রিমিনেশন করিনি। কিন্তু বিজেপি যখন 21-এ হেরে গেল, 200 200 চিৎকার করতে গিয়ে 70-এ আটকে গেল, 70 72-এ, তখন শুরু হলো বঞ্চনা। এখানকার সাংসদ এখানকার মানুষের ভোটে নির্বাচিত হয়ে গিয়ে এখানকার মানুষকে বঞ্চিত করলেন। উনি সই করেননি সিএ এর বিলটাকে, জিজ্ঞেস করুন তো, রেকর্ড তো আছে, উনি সই করেছেন। আজকে গঙ্গা ফুলাহারের দূরত্ব ছিল 16 কিলোমিটার, শুনুন, কমতে কমতে 700 মিটারে এসছে। ফারাক্কা ব্যারেজ প্রজেক্টের কথা ছিল আপস্ট্রিমে 60 কিলোমিটার তারা মেনটেন করবে গঙ্গার লেফট ব্যাংকে। কিছু হয়েছে? কিচ্ছু হয়নি। আজকে গঙ্গা ফুলাহার যদি মিশে যায়, মহানন্দতলা, দেবীপুর, আপনারা যে বিলাইমারি, ভাবুন কি অবস্থা হবে জায়গাগুলো। কোনো কাজ হলো না, কোনো উন্নয়নের কাজ হলো না, কিচ্ছু হলো না। আজকে দেখুন এয়ারপোর্ট পারমিশন কারা দেয়? ডিজিসিএ দেয় অ্যান্ড বিসিএস দেয়।
করাতে পারলেন? কাজটা প্রথম কথা ইন্টেন্ট থাকতে হবে যে কাজটা আমি করবো, আর জানতে হবে কাজটা কিভাবে করবো। মালদার কথা বলবো ওখানে গিয়ে, দল সুযোগ দিয়েছে, মানুষ সুযোগ দেবে, দোয়াদি করছে, আশীর্বাদ করছেন। কেন করছেন? বলছে আপনি মালদার কথা বলুন, সম্ভাবনা মালদায় অনন্ত রয়েছে। ওল্ড মালদা কোর্ট স্টেশন থেকে সিঙ্গাবাদ হয়ে বাংলাদেশে রপ্তানির সুযোগ রয়েছে, অলমোস্ট ইনফ্রাস্ট্রাকচার তৈরি, ওটাই কনস্টিটিউয়েন্সির মধ্যেই পড়ে। আজকে দেখুন টাঙ্গন, টাঙ্গন আমি দুদিকেই দেখেছি। দিনাজপুরের টাঙ্গনে বন্যা হয়, এদিকটার টাঙ্গন শুকিয়ে গেছে, গাজল আর বামনগোলার মধ্যে টাঙ্গনটা শুকিয়ে গেছে, বরিন্দ এলাকাতে জলের সমস্যা হচ্ছে। সেন্ট্রাল রিভার কমিশন কাদের ছিল? বিজেপি ছিল, কেন্দ্রীয় সরকারের ছিল। জানেনই না কোথায় যেতে হয়, মিনিস্ট্রি অফ জল শক্তি কাদের, জানেন না কি করতে হয়, কিভাবে করতে হয়, ইন্টেন্ট নেই কাজ করা, শুধু ভোটের আগে এসে আমি সেই আমি সেই বলে ভোটটা চেয়ে নেওয়া। আমি বলছি মানুষ সিদ্ধান্ত নিয়েছেন, কাজের সপক্ষে ভোট হচ্ছে। এবং আমি তো প্রথমেই বলেছি যে কোনো উদ্বোধনে আমাকে পাবেন না, আমাকে পাবেন কাজ শেষের দিনকে। কাজ শুধু শুরু হবে না, কাজ ডেডলাইন দিয়ে শেষ হবে। যদি বলি কাজ শুরু হয়েছে, সেদিন উদ্বোধন অন্যরা করবেন। আমি নির্দিষ্ট সময় কাজ শেষ করে ওখানে যাব। এটা আপনাদের কাজ ছিল, আমার দায়িত্ব ছিল আপনাদের করে দেওয়া, তাই করে দিয়েছি। তাই মানুষের কাছে হাত জোর করে বলেছি একবার কাজ করার সুযোগ দিন, কাজ করে দেখাবো। দলের কাছে আমি কৃতজ্ঞ, দলের সমস্ত নেতৃত্বের কাছে, এই জেলার সমস্ত নেতৃত্ব পাশে দাঁড়িয়েছেন, ঐক্যবদ্ধভাবে লড়াই করছেন একসাথে, আমাদের সহযোদ্ধারা লড়ছেন একসাথে। আমরা কনফিডেন্ট, আমি এবং শাহনাজ, আমরা দুজনেই লোকসভা।